বিজে আমাকে জিজ্ঞেস করেন বাস্তবতা হচ্ছে কি কি আপনি জানেন কোন দুর্নীতিবাদের সন্তান যদি হন চাইলি তার আপনি বাপ বদলাই ফেলতে পারবেন না কারণ আমার জন্ম হইছে আমার বাবা দুর্নীতিবাজ কারণ আমার জন্মের পরে খেয়াল করে দেখলাম যে আমার বাবা রাজাকার ছিলেন তো আমি চাইলি কি বাপ বদলাইতে পারবো তখন আমরা করি কি থাকক বাপ তো আছে কোন রকম যদি পৃথিবী থেকে বিদায় নিয়ে নেয় অন্তত কলঙ্কটা বিদায় হবে তা আমরা এই কিছু কিছু মানুষের ব্যাপারে এখন ওয়েট করতেছি যে এদেরকে তো এইভাবে সরানো যাচ্ছে না আল্লাহ যদি কোনোভাবে এদেরকে ধরেন এই প্রক্রিয়ায় যদি পৃথিবী থেকে এরা বিদায় নেয় তাইলে হয়তো আমাদের

সম্মানিত দর্শক আজকের গরম খবর ব্যারিস্টার সুমন এবার সব মন্ত্রীকেই ধুয়ে দিল তিনি বলল যে সব মন্ত্রীরাই হচ্ছে চোর এবং তারা সব জনগণের টাকা নিয়ে বিদেশে তাদের সাম্রাজ্য বানাচ্ছে এবং ব্যারিস্টার সুমন তিনি নিজে পাবলিক তাকে ভোট দিয়ে বানিয়েছে এবং তিনি সব সত্য কথা বলবে এবং অন্যান্য মন্ত্রীরা যদি কোনো কুকর্ম করার সময় হাতে নাতে ধরা পড়ে তারা শেখ হাসিনার নাম দিয়ে পার পেয়ে যায় আর এমনই কিছু কথা বললো সংসদে ব্যারিস্টার সুমনা আর সেই কথাগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিও দেখার আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি জি কেস্ক করেন বাস্তবতা হচ্ছে কি আপনি জান কোন দুর্নীতিবাদের সন্তান জ্যোতি হন চাইলি তার আপনি বাপ বদদাই ফেলতে পারবেন না জানেন আমার জন্ম হিসাবের বাবা দুর্নীতিবাদ জানেন আমার জন্মের পরে ख्याल করে দেখলাম যে আমার বাবা রাজাকার ছিলেন তা আমি চাইলি কি বাপ বদদাইতে পারবো তখন আমরা করি কি থাকক বাপ তো আছে কোন রকম যদি পৃথিবী থেকে বিদায় নিয়ে নেয় অন্তত কলঙ্কটা বিদায় হবে তা আমরা এই কিছু কিছু মানুষের ব্যাপারে এখন ওয়েট করতেছি যে এদেরকেতে এইভাবে সরানো যাচ্ছে না আল্লাহ যদি কোনোভাবে এদেরকে ধরেন এই প্রক্রিয়ায় যদি পৃথিবী থেকে এরা বিদায় নেয় তাইলে হয়তো আমাদের আমাদের উপর থেকে একটু পাথরের ওজন যেটা এটা হয়তো কমবে আর তো আপাতত কোনো পথ দেখ মানে শেখ হাসিনা অনেক ভালো করতেছে এ ওনার এই ভালো করার পরে এগুলার দুই ধরনের লোক আছে তারা হচ্ছে গিয়ে দল রে দিয়ে যাচ্ছে সরকারকে দিয়ে যাচ্ছে আর কিছু লোক আছে দল রে ভেঙে বা সরকারকে ব্যবহার করে সে যা ইচ্ছা লুটপাট করে যাচ্ছে এই দুই ধরনের মানুষই কিন্তু এখন বাংলাদেশ চালাচ্ছে এবং এটা অনস্বীকার্য আপনি দেখেন যে এই জননেত্রী শেখ হাসিনার যে অ্যাচিভমেন্ট যে অর্জন পদ্মা সেতু থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে উনি এত চেষ্টা করে যাচ্ছেন অর্জনের কিন্তু অন্য যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা কি করতেছে দেখেন তারা হচ্ছে গিয়ে যে কোনোভাবে নিজেদের দুর্নীতি ঢাকার জন্য ওদেরকে প্রেশার দিলেই এরা বলে যে আমরা আমরা আওয়ামী লীগের লোক বা আমরা জননীতি শেখ হাসিনার লোক এইসব বলে আমরা যারা তাদের অপকর্মের কথা বলতে চাই আমাদেরকে আটকানোর একটা সিস্টেমে দেন এরা উপকর্মের কথা বলে মনে হয় এরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে এরা মনের জন্য নীতি শেখ মানে তার কথা মনে মানে না আসলে তো তাই না বঙ্গবন্ধুর আদর্শের জায়গাটা কোথায় ছিল যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেন দেশ সামনের দিকে নিয়ে যান বঙ্গবন্ধু তো বলে নাই যে আপনি আসেন আপনি আমার আওয়ামী লীগ করেন দিন আওয়ামী লীগ করনা রাতে চাঁদাবাজি করেন এটা তো বঙ্গবন্ধুও বলে নাই মানুষকে মারেন এগুলো তো বঙ্গবন্ধু আদর্শের মধ্যে ছিল না এইজন্যই আমি বলি এরা কিন্তু সরকার ছাড়া নষ্ট করতেছে বঙ্গবন্ধু আদর্শে নষ্ট করতেছে এরা খেয়াল করে দেখেন এবং আমার সরকার কি জানে না মনে করেন এদের অ্যাকাউন্ট চেক করলেই তো এরা কি পরিমাণ টাকা লুটপাট করছে কান দিলেই তো সব আসে যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয় আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুধক বা অন্যান্য যারা এ আমার মনে হইতেছে আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই হি ইজ তোমার নয়টা বাড়ি আছে ভাই তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে এগুলো হবে না শুনেন আমি তারা চিন্তা করেছেন রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে এতিমের একটা আত্মসাৎ করে বিদেশের পাচার করবেন তাদের সন্তানদের বানিয়েছেন দুর্নীতিবাস সন্ত্রাসী আর মাননীয় প্রধানমন্ত্রী ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার পরিবারের দুটি সন্তান সজীব অজেদ জয়েস সাইমা অজেদ পুতুলকে যেমনি ভাবে আইটি সেক্টরে বিশেষজ্ঞ বানিয়েছেন সজীব অজয় জয়কে অডিজমে বিশেষজ্ঞ বানিয়েছেন সাইমা অজয় জয়কে ঠিক এই আমি মনে করি এই তিনি একটি পরিবারের গার্ডিয়ান হিসাবে পরিবারের করতে হিসাবে তিনি তার দুটি সন্তানকে যেভাবে মানুষ করেছেন ঠিক বাংলাদেশকে বলি না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই হাজার হাজার নৌকার কর্মীরা বইটা বাইতেছে আর মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গুলাবের সাহেবের মতো ফজা বাইরা এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে আব্দুসমান গুলাব সাহেব যিনি মাদারীপুরের এমপি উনি দুই সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত নয়টা বাড়ি কিনেছেন এবং এগুলা প্রায় চল্লিশ কোটির উপরে এবং বাড়ি কিনছেন কখন উনি যখন বাংলাদেশে ছিলেন এবং বাংলাদেশে আইনে কোথাও নাই যে আপনি বাংলাদেশের থেকে টাকা নিয়ে বিদেশে কোনো বাড়ি করতে পারবেন না উনি পিজাতে কাজ করছেন উনি ড্রাইভার ছিলেন যেমন আমি লন্ডনের ড্রাইভার ছিলাম আমি তো কোনোভাবে আমার বারের বেতনটাই তুলতে পারি নাই তাও আমার তিন চার হাজার ডলার আমার এই পাউন্ড আমার ঋণ করতে হয়েছে তার উপর আবার একটা বড় জিনিস হচ্ছে গিয়ে উনি যদি আশি সালে উনিশশো আশি সালে বাড়ি কিনতেন তার কথা ছিল উনি যখন নয় হাজার দুই হাজার নয় থেকে এখানে সরকারি দায়িত্বে আসেন এর পরে দুই হাজার চোদ্দ সালে ওনার কেনা শুরু

আমাকে অনেকে বলেছেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না কারণ আপনি আওয়ামী লীগ করেন আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি তাও দেশটা ভালো থাকো অনেকে আমাকে বলেন যে আপনি কি দলের লোকের বিরুদ্ধে বলছেন কেন আরে দুর্নীতিবাজ তো দুর্নীতিবাজি সে তো তার তো কোনো দল থাকে না দেখেন মুস্তাক মুস্তাক আওয়ামী লীগ করত খন্দকার মুস্তাক কিন্তু সে হয়তো ইতিহাসের জঘন্যতম ঘটনাটা তো ঘটাইছে মুস্তাকের নেতৃত্বে এর মানে আওয়ামী লীগ করলেই একটা লোক খুব ভালো হয়ে যাবে বা সে কোনোদিন আওয়ামী সাথে বেইমানি করবে না দেখেন এই লোকটা যদি নয়টা বাড়ি বানাই থাকে আল্লাহ মাহবুদ জানে অন্য জায়গাগুলোতে কি বানাইছে তাইলে সে তো আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগটারে খাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে যারা জীবনে একটা টাকা দুই নাম্বারই করে নাই এরা বঙ্গবন্ধুরে ধারণ করে শুনেন বঙ্গবন্ধুকে আদর্শকে ধারণ করবেন আর দুর্নীতি করবেন এটা একসাথে হইতে পারে না সাহেব আমি যেটা সাংবাদিক মাধ্যমে শুনলাম উনি পাঁচশো কোটি টাকার মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে এই যে আমি যে এইসব কথাগুলা বলছি এগুলা নাকি ওনার মানহানি হয়েছে উনার মানহানি যদি মনে হয় হয় তো উনি মামলা করতেই পারেন এখনো মামলাটা ফর্মুলেটি হয় নাই আমি শুনছি যে মামলা করতে যে টাকা দিতে হয় এই টাকাটাই নাকি এখনো দেন নাই তবে উনি মামলা করলে আমি যেভাবে মামলা করছি ওনাকে ফেস করতে হচ্ছে আমার উনি যদি আমার বিরুদ্ধে মামলা করেন আমি ফেস করবো এখানে তো লোকালুকের কিছু নাই আমি তো

তিন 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 আনা আনা স্ট্যাম্পে আমাকে পাঠাই দিয়ে আমি ব্যবস্থা নেব এবং এই দেশ থেকে দুর্নীতি বিদায় করতে হবে এটা সালে বলে আমাদের প্রধানমন্ত্রী কি যে নিউ ইয়র্কে ছাড় দেওয়া হবে না এবং উনি তাও বলছেন যে তোমাদেরকে তো সবই দিয়েছি তারপরও দুর্নীতি করতে হবে কেন এই ধরনের জিরো টলারেন্স অবস্থায় উন্নয়নের যে আপনারা রোড রোড ম্যাপ বলেন বা আমরা যে ডিজিটাল বাংলাদেশ বলি এটার প্রধান অন্তরায় কিন্তু হচ্ছে গিয়ে দুর্নীতি দুর্নীতি যদি ঠেকাইতে না পারেন আপনি কোনোদিন দিন বঙ্গবন্ধু বাংলা বানাইতে পারবেন না যে নিজের দলের এইরকম বড় একটা পজিশনে থাকা লোকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলে আমরা কি তদন্ত করব না তাহলে আমরা পরবর্তী জেনারেশনকে কি দিচ্ছি বা কি বলবো তাদের চোখে চোখ রেখে আমরা কি কথা বলবো এই জন্য আমার কাছে মনে হয় আমি প্রথমে নিজে আমি কিন্তু এই দলটা করি আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বঙ্গবন্ধু দেশের জন্য এত কিছু করার পর আপনি এই দলের নাম ভাঙিয়ে আপনি দুর্নীতি করবেন তাও সীমানা ছাড়িয়ে এটা হইতে পারে না এই জন্য আমি কোর্টে গেছি কোর্ট আমার এই সাবমিশন এবং বঙ্গবন্ধু এবং জননীতি শেখ হাসিনার কোর্ট অর্ডারে লিখে দিয়ে তাকে বলেছেন যে চার মাসের মধ্যে দুদকের ডাইরেকশন দিয়েছেন যে আপনি ইনকোয়ারি করে রিপোর্ট জমা দিবেন সৈয়দ আশরাফ সাহেব আশরাফ সাহেব একটা কথা বলছিলেন যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন আর যদি দুর্নীতি করেন তাহলে রাজনীতি ছাড়েন এটা এখন ফেরত আসার সময় আসছে ওনার কথাটা একটা গুরুত্ব আছে আমি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি করলে দুর্নীতি ছাড়তে হবে সম্মানিত দর্শক আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান আর আজকের ভিডিওটি এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ